কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে রয়েছে অল ব্রাদার্স ফুটবল টিম সাদা জার্সিতে, এদিকে পিঙ্ক এবং ব্লু জার্সিতে রয়েছে বারবাকড়া ফুটবল টিম। দেখা যাক প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। বারবাকড়া টিমের হয়ে প্রথম শট মারতে আসছে আট নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে all brothers eleven. All brothers eleven প্রথম ম্যাচ গোলে জিতেছিল, দুর্দান্ত একটা গোল করেছিল তারা এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করেছিল। অপরদিকে বারবাকড়াও প্রথম ম্যাচ ট্রাইবেকারে জয়লাভ করেছিল। দেখা যাক কী হয় প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। দুর্দান্ত শট, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু হাতে লেগে বলটা গোল করে দিল আট নম্বর জার্সিদের প্লেয়ার বারবাকড়া ফুটবল দলের। অল ব্রাদার্স টিমের হয়ে প্রথম শট মারতে আসছে, প্রথম শট অল ব্রাদার্স ইলেভেনের হয়ে, অপরদিকে সেভ করছে বারবাকড়া গোলরক্ষক। পাচিরডাঙ্গা যুবকবৃন্দের পরিচালনায় যে দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ ট্রাইবেকার নিষ্পত্তি হচ্ছে। প্রথম শট মারছে অল ব্রাদার্স ইলেভেন। এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল। বারবাকড়া টিমের হয়ে দুই নম্বর শট মারতে আসছে দশ নম্বর জার্সিদের প্লেয়ার। বারবাকড়া টিম খেলার অন্তিম মুহূর্তে দুর্দান্ত একটি গোলের সুযোগ তৈরি করেছিল। একটি বলে ভুল হবে দু দুটি গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু একটি বল বাইরে মারে, একটি বল পোস্টে লেগে প্রতিহত হয়। দেখা যাক ট্রাইবেকার তারা জয়লাভ করতে পারে কিনা। দুই নম্বর শট বারবাকড়া ফুটবল দল।
ওটা শেষ হয়ে গেছে।
এই বল আবারও পোস্টে লেগে বাইরে চলে গেল। বারবাকড়া মনে হয় আজকে কপালটা সাথ দিচ্ছে না। ম্যাচ চলাকালীনও তারা গোলের সুযোগ পেয়েছিল, সেই বলও পোস্টে লেগে বাইরে গেছিলো। ট্রাইবেকারেও সেই পোস্টে লেগে বলটি বাইরে চলে গেল দশ নম্বর জার্সিদের প্লেয়ারের। অল ব্রাদার্স ইলেভেনের হয়ে দুই নম্বর শট, অপরদিকে প্রস্তুত বারবাকড়া ফুটবল দলের প্লেয়ার।
মৌসুমটা কিন্তু আল্লাহ বেশ ভালো ই করে দিলে। হ্যাঁ,
দুই নম্বর শট অল ব্রাদার্স ইলেভেন, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক বারবাকড়ার। প্রথম ম্যাচ দুর্দান্ত সেভ করেছিল, দেখা যাক এবার কি হয়।
পাওয়ারফুল শট এবং গোল করে দিল দুই নম্বর শট মারতে আসা প্লেয়ার অল ব্রাদার্স ইলেভেনের।
পালা পালা বল পাই যাও পালা।
প্রচুর দর্শক আজকে মাঠে এসছে চূড়ান্ত পর্বের দিনে পাচিরডাঙ্গা ফুটবল ময়দানে। সকাল দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ম্যাচ হবে কিনা সেটারই কোনো কনফার্ম ছিল না। যত বেলা গড়ায় তত আকাশ পরিষ্কার হয় এবং শেষমেশ খেলাটি শুরু করা যায়। তিন নম্বর শট বারবাকড়া ফুটবল দলের ছয় নম্বর জার্সির প্লেয়ার স্টপার ফুল ব্যাক, অপরদিকে প্রস্তুত অল ব্রাদার্স ইলেভেনের গোলরক্ষক।
এটা সেফ হয়ে গেল, সেফ হয়ে এ
পাওয়ারফুল শট, গোলকিপার হাতে লাগিয়েছিল, ঠিক হাতে লেগে পোস্টে লেগে বলটি গোল হয়েছিল। আগের বল পোস্টে লেগে বেরিয়ে গেছিলো, এই বলটি পোস্ট লেগে গোল করে দিল ছয় নম্বর জার্সির প্লেয়ার বারবাকড়া ফুটবল দলের।
বলটা দেখ
অল ব্রাদার্স ইলেভেনের হয়ে তিন নম্বর শট মারতে আসছে, অপরদিকে প্রস্তুত বারবাকড়া ফুটবল দলের গোলরক্ষক। দুর্দান্ত শট, ঠান্ডা মাথায় গোলকিপার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল। তিন নম্বর শট মারতে আসা প্লেয়ার অল ব্রাদার্স ইলেভেনের। বারবাকড়ার হয়ে চার নম্বর শট মারতে আসছে এগারো নম্বর জার্সিদের প্লেয়ার দলের অধিনায়ক। দেখা যাক সেই অধিনায়ক তার নিজস্ব দায়িত্ব পালন করতে পারে কিনা। চার নম্বর শট বারবাকড়া ফুটবল দল, দলীয় অধিনায়ক শট করতে চলে এসছে।
ছেলেগুলোকে এনে রকেট ছিল
এই বল আবারও সেই পোস্টে লেগে বাইরে চলে গেল। ভাগ্য মনে হয় সহায় দিচ্ছে না বারবাকড়া ফুটবল দলের। এই নিয়ে তারা তিনবার ম্যাচে একবার, ট্রাইবেকার দুবার পোস্টে লেগে বলটা বাইরে চলে গেল বারবাকড়া ফুটবল দলের।
কিন্তু দারুণ হবে।
অল ব্রাদার্স ইলেভেনের হয়ে চার নম্বর শট মারতে আসছে, অপরদিকে প্রস্তুত বারবাকড়া গোলরক্ষক। দেখা যাক চার নম্বর শট থেকে গোল আসে কিনা।
গোলকিটা মনে হয় মুসলমান ছিল ওটা।
ইতিমধ্যে এগিয়ে রয়েছে ইতিমধ্যে এগিয়ে রয়েছে অল ব্রাদার্সের ফুটবল দল, কারণ তারা আগের বল সেভ করেছে। চার নম্বর শট অল ব্রাদার্স ইলেভেন, দুর্দান্ত শট এবং গোল করে দিল। চার নম্বর শট মারতে আসা প্লেয়ার অল ব্রাদার্স ফুটবল দলের।
সেভ করলে পরে জিতে গেল আর কি।
পাঁচ নম্বর শট বারবাকড়া ফুটবল দলের গোলরক্ষক নিজেই মারতে চলে এসেছে। অপরদিকে অল ব্রাদার্স ইলেভেনের গোলরক্ষক প্রস্তুত, তারা সেভ করলেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে এই বল গোল করতে হবে, পরে বল সেভ করতে হবে বারবাকড়া ফুটবল দলকে। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো বারবাকড়া, মাফ করবেন অল ব্রাদার্স ফুটবল দলের গোলরক্ষক। অর্থাৎ প্রথম দ্বিতীয় দিনের চূড়ান্ত পর্বে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো অল ব্রাদার্স ইলেভেন।